২৫ এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল জনাব কাউসার, জনাব রায়হান কাউসার, বিভাগীয় কমিশনার মহোদয়, উনি উপস্থিত থাকতে পারেননি।
দাঁড়ান।
ওনার পক্ষে এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব খন্দকার আনাউল হোসেন, পরিচালক স্থানীয় সরকার, যুগ্ম সচিব উপস্থিত রয়েছেন। আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মির্জা উপস্থিত রয়েছেন। বরিশাল মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সিরাজুল মৃধা উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সদস্য নুরুল ইসলাম পনি উপস্থিত আছেন। অভিভাবক সদস্য খালিদুল ইসলাম ইমন উপস্থিত আছেন। আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংগঠিত করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করেছেন সেই রফিকুল ইসলাম শিকদার উপস্থিত, রাইসুল ইসলাম অভি উপস্থিত, এই আলেকান্দা বালিকা বিদ্যালয়ের অভিজ্ঞ প্রাজ্ঞ শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আজকের এই অনুষ্ঠান, আমি সবাইকে এবং আজকে এই অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করতে এখানে আছেন অভিভাবক বৃন্দ, এলাকার গণ্যমান্য বৃন্দ এবং এই অত্র স্কুলের ছাত্রীরা যারা এই রোদে কষ্ট করে মাঠ পাস করেছে এবং তাদের ডিসপ্লে দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন, আমি ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
একটা ক্যাপ দে, ক্যাপ ক্যাপ।
এবং অত্র স্কুলের যারা কর্মচারী রয়েছেন, সাংবাদিক বৃন্দ, সকলকে আমি আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু একটি প্রতিযোগিতা নয়, এখানে ছাত্রীদের মানসিক এবং শারীরিক বিকাশের একটি মাধ্যম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটি, যেটি এই স্কুলের ছাত্রীরা আগামী দিনে সমাজের উচ্চ শিখরে তাদের মনোনিবেশ করতে পারবে এবং গৌরবময় জায়গায় অবস্থান নিতে পারবে। এবং এই আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয় আমি আমার দায়িত্বভার নেওয়ার পর এখানে অনেক মেধাবী ছাত্রীরা রয়েছে এবং ক্রীড়াবিদ রয়েছে। এখান থেকে আমি দেখেছি তারা বিভিন্ন জায়গায় তাদের ক্রীড়া প্রতিযোগিতা, যে আমাদের এই বিদ্যালয় থেকে তিনটি জায়গায় তারা ফার্স্ট হয়েছে এবং একটি জায়গায় বোধহয় রানার্স আপ হয়েছে। তো এই বিদ্যালয়ে আমি এসে দেখেছি, বিদ্যালয়ে প্রধান শিক্ষক বলে গেছেন এখানে একটি কমন রুমের প্রয়োজন। আমি প্রধান অতিথিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার পক্ষ থেকে, আপনার মন্ত্রণালয় থেকে আমাদের এই স্কুলের জন্য যদি কোনো সহযোগিতা আপনার মাধ্যমে আমরা যদি পেতে পারি, তাহলে আপনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব এবং আজীবন। তো আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না। এখানে আজকে যারা এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানকে বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে সফল করেছেন, আমি তাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই এবং প্রধান অতিথিকে কৃতজ্ঞতা জানাই তার এই সক্রিয় উপস্থাপন আজকের এই ক্রীড়া প্রতিযোগিতাকে আরো প্রাণবন্ত করেছে। আমি পরিশেষে সবাইকে আরো একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মান্যবর।